Hi friends, welcome back to my channel Lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন হচ্ছে বৈকালবেলা, আর এই বৈকালবেলা কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? আমরা সবাই মিলে যাচ্ছি এখন বড়শি খেলা দেখতে। এ আমি কোনোদিনই দেখিনি, এই প্রথম দেখতে যাচ্ছি। আর আমরা কে কে যাচ্ছি? আমি যাচ্ছি, আমার মেজো বোনের বর যাচ্ছে, আর যাচ্ছে আমার মেজো বোনের মেয়ে আর ওর ছেলে। আর মেজো বোনের তো অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য ও ঘরে আছে। ও থাক, মানে যদি যেত তাহলে আমরা একটা টোটো ভাড়া করে নিতাম, যেহেতু ও যাবে না তাই আমাদের সবার একটা বাইকে হয়ে গেছে, তাই আমরা বাইকে করে এখন যাচ্ছি বড়শি খেলা দেখতে। আর জানো বন্ধুরা, আমাদের এদিকটা না এগুলো আগে কখনো হয়নি, মানে এই কয়েক বছর শুনছি মানে এখানে হচ্ছে। তা যাই হোক, আমি কয়েক বছর শুনেছি, কোনোদিন আমি নিজে আসিনি। এই বছর আমি ওই জন্যে পয়লা বৈশাখের পরের দিন সকালবেলা চলে এসেছি। আর আমাদের এখানে এটা হচ্ছে পয়লা বৈশাখের পরের দিনে, কারণ ওদের শুনেছি ওদের দল মানে যারা করে এগুলো সব ভাড়া থাকে, তাই আমাদের এখানে হয় পয়লা বৈশাখের ঠিক পরের দিনে। তো যাই হোক, চলো বন্ধুরা, দেখি, আমিও দেখি, তোমাদেরকেও দেখাবো। যদিও বা আমি প্রথম দেখব, কি দেখব কি কি হবে আমি নিজেও জানি না, আমিও শুনছি, কিন্তু আমারও ভয় লাগছে যে কিভাবে ওরা পিঠে বড়শি ফড়শি গেঁথে ঘোরে, অনেক ভিডিও দেখেছি। তো যাই হোক, এখন নিজের চোখে দেখব। তাহলে চলো বন্ধুরা যাই, সে ওখানে গিয়ে আবার দেখা হবে, কথা হবে। দেখো বন্ধুরা, এখন আমরা সবাই মিলে পৌঁছে গেলাম মাঠের মধ্যিখানে। আর এই অনুষ্ঠানটা হচ্ছে একদম মাঠের মধ্যিখানে, চারিদিকটা শুধু ধু ধু মাঠ আর মাঠ, তার মধ্যিখানে এই ছোট্ট মেলাটা হচ্ছে। মেলাটা কিন্তু খুব একটা বড় নয়, একদমই ছোট মেলা, এই একদিনেরই মেলা এখানে। আর আমি এখানে যে ভয়েসটা দিচ্ছিলাম সেটাকে মিউট করে দিতে হলো। কেন বলো তো? তোমরা তো সবাই জানো মেলা মানে গান হবে, সমস্ত কিছু হবে, তাই গানের জন্যে আমার ভয়েসটাকে এখন মিউট করে দিতে হলো। প্রথমটা গান হচ্ছিল না, আর কথা বলার পরে পরেই শুরু হয়ে গেছে গান, তাই কিছু করার নেই, মিউট করে দিলাম। তাহলে চলো বন্ধুরা যাই, যেখানে এখন পুজোটা হবে, মানে পুজো বলতে যে অনুষ্ঠানটা হবে সেখানে এখন চলো সবাই মিলে যাই। সেখানে অনুষ্ঠানটা হওয়ার আগে তো ওখানে আগে পুজো হয়, তারপরে ওগুলো হয়। তো যাই হোক, কী কী হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তাহলে চলো যাই বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে ছেলেগুলো হেঁটে হেঁটে যাচ্ছে না, এদের মধ্যেই কেউ একজন এই যে বড়শি খেলাটা দেখাবে। তা যাই হোক, এরা মানে সবাই এগুলো করে। আর এদের পিঠে দেখো সব বাঁধা আছে, এদের মনে হচ্ছে খুব সম্ভবত এদের দেখানো হয়ে গেছে, মানে এরা এগুলো মানে করা হয়ে গেছে, তাই এরা আজকের এখানে আর করবে না। এদের মধ্যে কেউ একজন, এরা মোট পাঁচজন এসছে, তাই পাঁচজনের মধ্যে একজন এটা দেখাবে, আর অন্য অন্যরা অন্য রকম নানা রকম জিনিস কী কী দেখাবে সেগুলো আমি এখনও সঠিক জানি না। যাই হোক, শুনলাম এগুলো দেখাবে, তো সেগুলো সব কিছুই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর চলো এখন যাই চড়ক গাছ তলায়। আর এই দেখো বন্ধুরা, চড়ক গাছটা কিন্তু সুন্দর করে সাজিয়েছে গাঁদা ফুল দিয়ে। আর এখানে সমস্ত কিছু এখন রেডি হচ্ছে, এগুলো হবে বলে।
আর এই যে গাছের গোড়াতে পুজো হবে, তাই পুজোর সরঞ্জামও চলছে। আর তলাটায় না, আমি এগুলো জানতাম না সব কিছু, আজকে এসে দেখলাম তলাটায় অল্প একটু কোদাল দিয়ে কুপিয়ে দেয় দেখছি। কেন আমি এটা বলতে পারবো না সঠিক। তা যাই হোক, এই দেখো অল্প করে দেখো কোদাল দিয়ে কুপানো আছে, মানে গোড়ার অল্প কিছুটা জায়গা। আর এখানে এখন পুজো হবে, তাই সেই সমস্ত জিনিসগুলো আয়োজন চলছে।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी में बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
এখন দেখো বন্ধুরা, যে সন্ন্যাসীর পিঠে বড়শি গেঁথা হয়েছিল সেই সন্ন্যাসীকে এখন চড়ক গাছে তোলা হচ্ছে। এবারে আমাদের বাবার আশীর্বাদে সেই সন্ন্যাসী এখন চড়ক গাছে ঘুরবে। সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কি কি নিয়ে ঘুরছে, কিভাবে কি ঘুরছে, তোমরা দেখতে থাকো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू।
बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा।
দেখো বন্ধুরা, আমরা এখন মানে আমরা চারজন এখন বেরিয়ে পড়ছি। কেন বলো তো বন্ধুরা, এখানে আর বেশি বাকি নেই। এখন মানে ঢাক নিয়ে এক ঘুরবে আর ডাবর নিয়ে ঘুরবে, এরকম কয়েকটা আর বাকি আছে। তাই জন্যে আমরা বেরিয়ে পড়ছি, কারণ প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক হয়েছে। আর এখানে রাস্তা একটাই রাস্তা, সরু রাস্তা, ওর জন্য প্রচুর গাড়ি জ্যাম হয়ে যাবে, যার জন্য একটু আগে আমরা বেরিয়ে পড়ছি। আর বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর সবাই আমার পাশে থেকো। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।